নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। টানা বৃষ্টির কারণে আপনার এই গাছের কিছু ক্ষতি হয়েছে। দেখুন, গাছে পাতা কম হয়ে গেছে, সব পাতা শুকিয়ে যাচ্ছিল, তাহলে গাছে একটু ক্ষতি হয়েছে। এই দেখুন, মধ্যে পুরো গাছ লাল হয়ে গেছিলো। তারপর একটু ট্রিটমেন্ট ফিটমেন্ট করার পরে এখন একটু ভালো আছে গাছগুলো। যেমন এই গাছটা দেখুন, এই গাছটা পাতা প্রায় শেষের দিকে, কিন্তু এখনও ঠিক আছে, অসুবিধা নেই, বেঁচে আছে এখনও। দেখুন গাছে যা পেঁপে আছে, খারাপ না একেবারে। আমাদের জমিটা একটু উঁচু বলে অসুবিধা হয়নি। দেখুন এই পাশের জমি এই দাদার, দেখুন গাছে পাতা নেই, সব কিছু দুটো একটা করে পাতা আছে ওপরে। গাছ এখন দেখছি একটু ভালো আছে, নাহলে আরও খারাপ ছিল, মনে করা হচ্ছিল সব মারা যাবে গাছ জলের কারণে। এই দেখুন, এই যে আমাদের গাছে এখনো ঠিক আছে, আর অসুবিধা হবে বলে মনে হয় না। স্প্রে সার দেওয়ার কারণে আবার ভালো হয়ে গেছে। বীজ পেঁপে রেখেছিলাম, রাখাটা ভুল হয়ে গেছে, তার মানে আপনার দানা নেই পেঁপেতে, দানা হচ্ছে না পেঁপেতে। কয়েকটা পেঁপে মা নিয়ে গেছিল, পেকে গেছিলো, মা নিয়ে গেছিলো, কিন্তু দানা নেই তার ভেতরে। এই একটা দেখুন সাইজ, দু তিন কিলো হবে কমসে কম। এই দেখুন, এক বিঘিতেরও বেশি পেঁপেটা। যাই হোক, অনেকদিন মাঠের দিকে আসা হয়নি, কাজের চাপে তো আজকে বাড়িতে আছি। মা বলছিল গাছগুলো এখন একটু ভালো আছে, তাই আসলাম জমির দিকে। এই দেখুন, এই সেই পাতা এখনো আছে গাছে, প্রচুর পাতা, এরকম পাতা একদম পুরো শুকিয়ে ফুকিয়ে মারা মনে করা গেছিলো গাছ আর হবে না, হয়তো গোড়ায় জল জমেছিল। যাক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।